হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত এবং খুব সাধারণ একটি গাছের বেশ কিছু অসাধারণ গুণের কথা, যেটি জানার পর আপনার অনেক উপকার হবে। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছেতে নীল রঙের তিন পাপড়ি বিশিষ্ট ফুল হয়। এই গাছের ফুলগুলি দেখতে ছোট হলেও এর ফুলগুলি খুবই আকর্ষণীয়। এই গাছের নীল রঙের ফুলেতে দণ্ডের উপর হলুদ রাঙা রেণু থাকে। এই গাছের পাতাগুলি লম্বা টাইপের হয়ে থাকে এবং এতে হুল থাকে। বসন্তের শুরুতে এই গাছে ফুল আসে এবং তা অনেক দিন পর্যন্তই হয়ে থাকে। এই গাছের পাতা ছিঁড়লে বা কাণ্ড ছিঁড়ে হাতে নিয়ে একটু চটকালে হাতের ল্যালল্যালে পদার্থে ভর্তি হয়ে যায়। এই গাছগুলির নাম হলো ঢোলশাক গাছ। কিছু কিছু এলাকাতে এই গাছ রান্না করে খাওয়া হয়। এই গাছগুলি ভেষজ উদ্ভিদ। এই গাছে তিনশোটির থেকেও বেশি উপকারিতা বা গুণাগুণ রয়েছে। অর্থাৎ এই গাছের ব্যবহারে তিনশোটির থেকেও বেশি রোগ সারানো যায়। এই গাছ বাংলাদেশ, ভারত ছাড়াও এশিয়া, আফ্রিকা, নর্থ আমেরিকাতে দেখতে পাওয়া যায়। আসুন এবার জেনে নিই এই গাছের ব্যবহারে কোন কোন রোগ সারানো যায়। এক, দাঁত বা দাউদ চর্মরোগ নিরাময়ে। দাঁত রোগটি সম্পূর্ণ নিরাময় করতে এই গাছ ভীষণ কার্যকর। এই গাছ মাত্র তিন থেকে চার দিন ব্যবহারেই বহুত দিনের দাঁত বা দাউদ চর্মরোগ সম্পূর্ণ সেরে যায়। তার জন্য প্রথমে এই গাছের পাঁচ সাতটি পাতা সমেত কাণ্ড ছিঁড়ে নেবেন। তারপর অতি অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে একটু পাটায় পিষে বেটে নেবেন। বাটা হয়ে গেলে ওই পেস্ট নিয়ে দাঁত স্থানেতে খুব ভালো করে মাখিয়ে নেবেন। এইভাবে সকালে একবার এবং রাত্রে শোবার আগে একবার করে পরপর তিন থেকে চার দিন এটি ব্যবহার করলেই দাঁত বা দাউদ রোগটি সম্পূর্ণই ভালো হয়ে যাবে। তবে একটি কথা অতি অবশ্যই মনে রাখবেন, যেদিন থেকে এটি ব্যবহার করবেন সেই দিন প্রথমে দুই হাতের নখগুলি ছোট করে কেটে নিতে হবে এবং চিকিৎসা চলাকালীন কোনোভাবেই দাঁত স্থানেতে চুলকোনা চলবে না। হয়তো এটি মেনে চলা অনেকের কাছে খুবই কষ্টের মনে হবে, তবুও কটা দিন একটু হাত দুটিকে কন্ট্রোল করতে পারলে এবং এই গাছের পাতা ব্যবহার করলে চার দিনের মধ্যেই দাঁত রোগ সম্পূর্ণ সেরে যাবে।
দুই, বাত গলমে। অনেকে হয়তো রোগের নাম শুনে একটু অবাক হবেন, কিন্তু রোগটির ধরন জানলে বুঝতে পেরে যাবেন। বেশিরভাগ ক্ষেত্রে এই রোগ হবার কারণ হলো মলমূত্রের বেগ চেপে রাখার জন্য, অর্থাৎ পায়খানা প্রস্রাবের বেগ আসলে চিপে চাপে ধরে রাখা, অথবা যাদের নিয়মিত পায়খানা না হওয়ার জন্য জোলাপ নেবার অভ্যাস আছে কিংবা বিভিন্ন ব্রত পার্বণ পালন করতে গিয়ে উপবাস করেন, তাদের নাভির চারপাশে কনকন করে এবং ব্যথা হয়। অর্ধবায়ু নিঃসরণ না হওয়া, মাথায় ভারবোধ এবং পেটের ভিতরে একটা চাকা ঘুরে বেড়ানো বা বলের মতন, আসলে এরই নাম হলো বাতগম। এই সমস্যা হলে প্রথমে এই গাছের বেশ কিছু তাজা দেখে পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রচণ্ড রোদে রেখে শুকনো করে নেবেন। তারপর কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। তারপর যখনই এই সমস্যা হবে সেই শিশি থেকে পাঁচ গ্রাম চূর্ণ নিয়ে চার কাপ জলের সাথে দিয়ে আগুনে বসিয়ে বেশ করে ফোটাবেন। তারপর যখনই চার কাপ জল এক কাপ হয়ে যাবে, আগুন থেকে নামিয়ে ছেঁকে সকালে অর্ধেক এবং বিকালে অর্ধেক খেয়ে নেবেন। এর ফলে রোগটা সেরে যাবে। তবে যে কারণে রোগ হচ্ছে সেটা বন্ধ করার চেষ্টা করবেন। তিন, রতিশক্তি বৃদ্ধির জন্য। যে সকল পুরুষ এবং মহিলাদের কামিচ্ছা কমে যাচ্ছে বা বয়স বাড়ার সাথে সাথে কামশক্তি দুর্বল হয়ে যাচ্ছে, তাদের সব ধরনের সমস্যার সমাধানে এই গাছ ভীষণ কার্যকরী। এই গাছের ব্যবহারে স্বামী স্ত্রীর উভয়েরই নতুন করে অধিক পরিমাণে কামিচ্ছা জাগ্রত হবে এবং অধিক সময় ধরে সহবাসের সুখ উপভোগ করবে। এই গাছগুলি ব্যাঙেরা তাদের প্রয়োজন মতন খেয়ে থাকে এবং এই গাছের গুণে ব্যাঙেরা একাধারে বহুক্ষণ মিলন করতে পারে। কথিত আছে, আগেকার দিনে প্রত্যেক রাজসভায় একজন করে রাজবৈদ্য থাকতেন এবং নিজে হাতে এই গাছের নির্যাস তৈরি করে রাজামশাইকে পান করতে দিতেন, কারণ সেই সময় রাজাদের একাধিক রানী এবং সঙ্গিনী থাকত। আপনিও যদি সেই রাজকীয় সুখ উপভোগ করতে চান তাহলে কিছুদিন অন্তত এই ছোট্ট গাছগুলিকে ব্যবহার করুন। এই গাছের গুণে প্রচুর পরিমাণে বীর্য তৈরি হবে, দেহে কামশক্তি এবং কাম ইচ্ছা বৃদ্ধি পাবে। এমনকি এই গাছের গুণে যাদের বীর্য ভীষণ পাতলা তাদের বীর্য গাঢ় হবে। রতি ক্রিয়াতে বীর্য পতন হতে অনেক দেরি হবে। তার জন্য প্রথমে এই গাছের এক মুঠো পাতা সমেত কাণ্ড তুলে নেবেন। তারপর অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাটায় পিষে একদম মিহিভাবে বেটে নেবেন। বাটা হয়ে গেলে এক গ্লাস খাঁটি দুধ এবং দু চামচ মধু সহযোগে পান করবেন।
এইভাবে একটানা এক মাস ইহা সেবনে নারী এবং পুরুষ উভয়েরই রতি ক্রিয়াতে অধিক সুখ প্রাপ্ত হবে। চার, শীতকালে পা ফাটা বন্ধ করতে এবং ফাটা পা নিরাময়ে। পা ফাটা মেরামতের জন্য এবং শীতকালে পা ফাটা বন্ধের জন্য এই গাছটি ভীষণ কার্যকর। এই গাছের ব্যবহারে শীতকালে আর পা ফাটবে না। তার জন্য এই গাছের বেশ কিছু পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এক গাঁট কাঁচা হলুদ সহযোগে বেশ সুন্দর করে পাটায় পিষে বেটে নেবেন। তারপর পায়ের গোড়ালি দুটি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ওই পেস্ট মাখে নেবেন। এটি ব্যবহারের নিয়ম হলো রাত্রে শোবার আগে। এইভাবে সপ্তাহে তিন থেকে চার দিন করে এটি ব্যবহার করবেন। এর ফলে শীতকালে পা ফাটা বন্ধ থাকবে এবং যাদের পা ইতিমধ্যেই ফেটে আছে তাদেরও পা ফাটা জোড়া লেগে যাবে। পাঁচ, দাঁতের ব্যথা উপশমে। দাঁতের ব্যথা সারানোর জন্য এই গাছ খুব সুন্দর কাজ দেয়। এই গাছের ব্যবহারে দাঁতের ব্যথা ভালো হয়ে যাবে। তার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র এই গাছের অল্প কিছু পাতা তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে প্রথমে হাতে করে একটু ভালো করে চটকে নেবেন। তারপর ওটি নিয়ে দাঁতের ব্যথা স্থানে চেপে আটকে দেবেন। এর ফলে দাঁতের ব্যথা কমে যাবে। ছয়, শরীরের কোনো স্থান কেটে গেলে এই গাছের পাতা তুলে একটু চটকে পেস্ট বানিয়ে কাটা স্থানে লাগালে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং খুব দ্রুতই ওই স্থান জোড়া লেগে যাবে। তবে তার জন্য কিছুদিন ব্যবহার করে যেতে হবে।